ইয়েতে সালা দেখা যাচ্ছে না গো, এত রোদ না।
হ্যাঁ না, লাইটটা বাড়িয়ে দিতে হবে দাও, লাইটটা বাড়িয়ে দিলেই দেখা যাবে, লাইটটা কমানো
বাড়াও, ওটা আটকে গেছে।
ছিল। না বলে ছাড়ো।
বলে দাও।
রথতলা রামকৃষ্ণ স্কুলের কাছে একটা পুকুরে আপনার একটি বক, যেটাকে পন্ড হেরন বলে, সেটা আটকে ছিল এবং এখানকারই এক সাংবাদিক সৌমিত্রবাবু, উনি আমায় ফোন করেন এবং উনি এগুলো খেয়াল রাখেন রাস্তায় যেতে যেতে কোনো জাল টাল থাকলে কোনো পাখি আটকেছে কি না, তো খবর দেন। আমি এসে এটাকে সাঁতরে গিয়ে ওটাকে উদ্ধার করি। প্রিভেনশন অফ অ্যানিম্যাল ক্রুয়েলটি অ্যাক্টে এদের উপর যে ইনজাস্টিস সেগুলো করা যাবে না, কারণ হচ্ছে তাতে বলাই আছে যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কোনো প্রাণী যেন আক্রান্ত না হয়। আইন থাকা সত্ত্বেও এর যে আইনের ইমপ্লিমেন্টেশনটা হচ্ছে না, এবং প্রশাসনের কাছে আমার অনুরোধ যে এই ব্যাপারটা সহানুভূতির সঙ্গে দেখে যাতে সমস্ত পুকুরের এই ফাঁদি জাল কেটে দেওয়া হয় তার ব্যবস্থা করা হয়, সেই জন্য তাদের অনুরোধ জানাচ্ছি। এবং এর যে স্বাভাবিক পরিবেশ তাকে আবার তাদের ছেড়ে দেবো। হুম।
এই ছবিটা নিয়ে ওড়াচ্ছে।
রেডি? রেডি? ঝটকট হয়ে যাবে। হ্যাঁ, হয়েছে স্টিল। হ্যাঁ।